Welcome to Tukitaki Rannabati. আজ আমি বানাচ্ছি লইট্যা মাছের রসা। লইট্যা মাছের রসা বানানোর জন্য গরম সর্ষের তেলের মধ্যে টমেটো কুচি আর ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতাটা আমি এখন দিলাম কারণ এই তেলের মধ্যে ধনে পাতার একটা সুন্দর ফ্লেভার আসে। টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো, কসুরি মেথি, নুন আর চিনি। আর তার সাথেই দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পর আমি একটু চাপা দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা, টমেটোটা, সমস্ত মশলাটা মজে আসার পর আমি একটু মশলাটা সরিয়ে নিয়ে এলাচ দানা, মানে থেতো করা এলাচ দানা ফোড়নে দিয়ে দিয়ে দিলাম আদা, রসুন আর লঙ্কার পেস্ট দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। মশলাটা একটু কষানো হয়ে গেলে দিয়ে দেবো জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা যাদের পছন্দ নয় তারা অবশ্যই অ্যাভয়েড করতে পারো। এরপর কষে রাখা মশলাটার ওপর আমি দিয়ে দিলাম লইট্যা মাছ। এই রান্নার যে শো স্টপার, লোটে মাছটা একটু শক্ত হয়ে আছে, তার কারণ হচ্ছে এটা আমি ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম, তখনও নর্মাল হয়নি। তার উপর আমি ছড়িয়ে দিলাম ধনে পাতা আর কাঁচা লঙ্কা। হ্যাঁ, ধনে পাতাটা এই পর্যায়ে আবারও দেবো, আর কাঁচা লঙ্কাটা আগে দিইনি কারণ কাঁচা লঙ্কার ঝালটা নষ্ট হয়ে যাবে বলে তেলের উপর দিলে। মিনিট পাঁচেক পর ঢাকনা খুলে আমি মাছের মাঝখানে সিদ্ধ হওয়াটা তুলে দিয়ে মাছটাকে এইভাবে ঘেটে নিয়েছি। মাছটা যেহেতু মশলার মধ্যে খুব ভালো করে সুসিদ্ধ হয়েছে, তাই এর টেস্টও খুব অনবদ্য হয়েছে। সবার শেষে একটু বেশি করে সাই গরম মশলার গুঁড়ো ছড়িয়ে গ্যাসের ফ্লেম অফ করে পাঁচ মিনিট চাপা দিয়ে রেখেছি। তারপর সার্ভ করে নিয়েছি আর ধনে পাতা দিয়ে গার্নিশ।